এই আকাশ আমাদের, যেখানে সূর্যোদয় থেকে সূর্যাস্ত রূপ বদল হয় প্রতিদিন। এই পৃথিবী আমাদের, বহু ফসলি যে ভূমিতে বছর জুড়ে ফলন হয় বহু রং। এই খাল, নদী, সমুদ্র আমাদের, বহতা জলের ধারায় যার নতুন দিনের স্বপ্ন। এই বায়ুও আমাদের, উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব বদলের মৌসুমি নিশান যার হাতে। এই আগুন তবু আমাদের না, প্রবল তেজে দগ্ধ হই শুধু, শোধনের আলো জ্বলে না কোথাও। ভয়াবহ নারকীয় যে ঘটনা ঘটেছে তার একেবারে শুরুর দিনগুলিতে লিখেছিলাম এই লেখা। মনে হয়েছিল, এভাবেই কি চলবে আমাদের সমাজ? এত কিছু বদল হলো, হচ্ছে আমাদের জীবনে, কিন্তু শোধন কি হবে না কখনো? যে পাঁচটি উপাদান ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম সৃষ্টির এবং আমাদেরও নাকি মূল উৎস, তার ভেতর আগুন বা তেজ কি তবে আমাদের নয়? শুধু দগ্ধ না হয়ে নিজেকে শুদ্ধতর করার সন্ধান কি করব না আমরা? আজ যখন নিজেদের সুখী গৃহকোণ ছেড়ে অনেক অনেক মানুষ অবিরাম পথে হাঁটছেন, মনে হচ্ছে তবে তো আশা আছে এখনো, তবে তো আলোর সন্ধানেই আছি আমরা।